আপনারা প্রত্যেকেই কচ্ছপ সাধারণত চিড়িয়াখানায় দেখে থাকেন, কিন্তু আমরা এই কচ্ছপ দেখলাম সমুদ্র তীরবর্তী এলাকায়। তারা সমুদ্র তীরে এসেছিল ডিম পাড়তে। ডিম পাড়ার পর তারা প্রত্যেকেই আবার সমুদ্রে ফিরে যাচ্ছে। এই কচ্ছপগুলো দেখতে খুব বড়ই সুন্দর এবং এই কচ্ছপ এর সাইজ প্রায় 50 কিলো, বেশি তো কম হবে না। এরা প্রায় 70 থেকে 100 পিস ডিম দিয়ে থাকে। এক একটা কচ্ছপ ডিম পাড়ার পর তারা আবার সমুদ্রে ফিরে যায় এবং সেই ডিম 45 দিন পর আবার ফুটে উঠে বাচ্চার জন্ম দিয়ে থাকে তারা, এবং তারা আবার সমুদ্রে ফিরে যায়। খুব সুন্দর দৃশ্য, তাই শেয়ার করলাম।